তো হ্যালো বন্ধুরা, তোমাদের আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে ঘুরতে যাচ্ছি তো এই জায়গাতেই দুবাইয়ের মতো কুয়েতের মতো ফিল আছে, আর যেটা সবথেকে ভালো রাত্রে বোঝা যায়। তো সেই জায়গায় যাচ্ছে ঘুরতে। শুধু আমি একা না, আমার পেছনে আরও লোক আছে, তোমরা এখানে দেখতে পারো এক এক করে সবাই আসছে, আর আমরা সবাই মিলে ওইখানেই যাব ঘুরতে। আর ঘুরতে গিয়ে কী কী হয়, যে এখানে যাচ্ছি ঘুরতে, তো সেই জায়গায় যেতে কত সময় লাগে, সেই জায়গাটা দেখতে কেমন, সমস্ত কিছুই তোমাদের সামনে তুলে ধরবো। তো এই যে ভিডিও, এই ভিডিও তোমরা পুরোটাই দেখতে থাকো, মজা আসবে, কথা দিচ্ছি। কেননা ইন্ডিয়ার ভেতর থেকেই গালফের যে একটা ভিউ, সেই ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এর জন্য বলছি ভিডিওটা একদম না টেনে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর পেছনে যারা আসছে সবাই এক জায়গায় থাকি, আর সবাই আস্তে আস্তে বন্ধু হয়ে গেছে। আর যে জায়গায় যাচ্ছি সেই জায়গার নাম তো জানি না, কিন্তু এখন শুনলাম সেই জায়গাটার নাম নাকি হোয়াইট হাউস। তো আমি জানি না, না এটা ওয়াশিংটনের কোনো হোয়াইট হাউস না, এই জায়গাটার নাম দিয়েছে এরা। তো এই জায়গাটার নাম দিয়েছে এরা হোয়াইট হাউস। তো চলো দেখি হোয়াইট হাউসটা কেমন দেখতে। তো বন্ধুরা অটো পেয়ে গেছি যাওয়ার জন্য, আর এইখানে তোমরা সবাইকে দেখতে পারো। আর আমি বসে পড়বো এই জায়গাতে, কেননা এই জায়গা থেকে ভিউটা ভালো আসে। তো বন্ধুরা অটো পেছন থেকে চলে যাচ্ছে, আর আমরা চলে এসেছি হোয়াইট হাউসে। মানে বলছে তো হোয়াইট হাউস, আর জায়গাটার লোকেশান যে জায়গাটার নাম সেটাও হোয়াইট হাউস। তো বন্ধুরা হোয়াইট হাউসের ভেতর দিয়ে হাঁটাহাঁটি করছি, আর এখানে দেখতে পেলাম ডাব্লিউ, দেখবে? আর এটুকু তো ঠিক দেখে মনে হচ্ছে যে হ্যাঁ এসছি অন্য কোথাও। তোমার পেছনে ভিউটা দেখতে পারো, দেখে সম্পূর্ণ অন্যরকম লাগছে। আর আমার সামনে যে ভিউটা সেটা দেখবে, এই দেখো। আর যে ডাব্লিউটার কথা বলছিলাম, এইটা দেখে তোমাদের কি মনে হচ্ছে? হ্যাঁ কিছুটা কিছুটা লাগছে, বাট বেশিরভাগই লাগছে মনে হচ্ছে যেন অন্য কোথাও চলে এসেছি। দেখো জায়গাটা পুরো, এ দেখো মনে হচ্ছে না যে অন্য কোথাও চলে এসেছি। আর সামনে থেকে এত বেশি রোদের আলো আসছে যে আমি ঠিক মতো তাকাতে পারছি না। তো এইখান থেকে তো একটা দুটো সেলফি নেওয়াই যায়। এই জায়গাটা এসে যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে এই যে পুরো এরিয়াটা কোনো না কোনো শপিং মলে ভর্তি। মানে এই পুরো এরিয়াটা প্রত্যেকটা রুম হচ্ছে এক একটা করে কেনাকাটা করার জায়গা, বা তোমরা বলতে পারো এক একটা শপিং মল। আর এই পুরো এরিয়াটাকেই নাম দিয়েছে হোয়াইট হাউস। আর তোমরা পুরো পেছনের ভিউটা দেখতে পারো। আর এখানে কতগুলো পিৎজা ডেলিভারির লোকও আছে।
আর শুনেছি নাকি এই জায়গাটায় রাত্রেবেলার যে ভিউটা, সেই ভিউটা নাকি খুবই সুন্দর হয়। আর এই দেখো জ্যাক স্প্যারো, যারা চিনতে পারছো তো খুবই ভালো। আর জ্যাক স্প্যারো হচ্ছে the pirates of ক্যারিবিয়ানের যে মেইন লিড ক্যারেক্টার, তারই ওইখানে একটা মূর্তি দেওয়া আছে। দেখো এদিকে শপিং মল, কোনো না কোনো কেনাকাটা করার জায়গা, খাওয়া দাওয়ার জায়গা, এই পুরো। তো বন্ধুরা স্ট্রিটটা দেখো কত সুন্দর লাগছে, আর উপরে একটা টাওয়ার ক্রেনও আছে, হেভি সুন্দর লাগছে। আর তোমরা পেছনের ভিউটা আবার দেখো, পেছনের ভিউটাও হেভি সুন্দর। হ্যাঁ, যেরকম ভেবেছিলাম হয়তো অতটা না, বাট কিছুটা সিমিলার। আর সত্যিই ভালো লাগছে দেখে। আর আশা করি তোমরাও দেখতে পাচ্ছ। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে কিছু না কিছু লিখে জানিও যে দুবাইয়ের মতন ফিল আসছে কি না। মানে পুরো হবে না, বাট কিছুটা তো হবে। আর পেছনে বন্ধুরা দাঁড়িয়ে আছে, কিন্তু যে জায়গায় ঘুরতে এসেছি এই জায়গা থেকে, মানে এই জায়গার সবথেকে ভালো যে জিনিসটা আমার লাগলো সেটা আশা করি তোমরা পেছনে দেখতেই পাচ্ছ, পেছনের বিল্ডিংটা। তাছাড়াও আরও বেশ কিছু বিল্ডিং আছে, কিন্তু সবথেকে ভালো যে বিল্ডিংটা লেগেছে সেটা হচ্ছে পেছনের এইটা। আর তোমরা এদিকের পুরো ভিউটা দেখে নিতে পারো। ভিউটা বন্ধুরা সত্যি বলছি, ভিউটা হেভি সুন্দর, হেভি সুন্দর। এরকম জায়গায় যদি ঘুরতে আসি তাহলে সত্যিই ভালো লাগে। আর দেখি রাতের বেলা যে ভিউটা সেটা আমি তোমাদেরকে একদম ভিডিও শেষের দিকে দেখিয়ে দিতে পারবো। তো দেখো এখানে লাইট জ্বালিয়ে দিয়েছে আর দেখতে হেভি লাগছে। আর এখানে সমস্ত লাইট জ্বলেনি, কিছু কিছু লাইট জ্বালিয়েছে, আর তাতেই দেখতে ভালো লাগছে। আর এদেরকে বলেছিলাম যে কিছুটা সময় ওয়েট করে যা, আর রাতের যে দেখার ব্যাপারটা আছে সেটা দেখে এখান থেকে বেরিয়ে যাবো, কিন্তু ওদের হবে না। ওরা বলছে না এখনই বাড়ি যাব, কিন্তু যেতে যেতে দেখলাম যে কয়েকটা স্ট্রিট লাইট জ্বালিয়ে দিয়েছে। বন্ধুরা আমরা এখন এখান থেকে রুমের দিকে যাচ্ছি, আমাদের ঘোরা কমপ্লিট। আর এরা এখন দু একজন ছবি তুলছে, আর এটা কমপ্লিট হলেই এখান থেকে বেরিয়ে যাবো। তোমরা পেছনের যে ভিউটা সেটা দেখে নাও। আর এর আগে যে ডাব্লিউটা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম সেই ডাব্লিউটা, আর এই এইখানের যে ভিউটা সেটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এখনও সব লাইট জ্বলেনি, তো তোমরা দেখো এখানে, তো দেখতে বেশ ভালোই লাগছে। আর আমরা এখন বেরিয়ে যাব, তো তার জন্য তোমাদের একটা হালকা সন্ধ্যাবেলার যে ভিউটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে, এখানে তোমরা একটা জিনিস দেখতে পাবে যে লেখা আছে নেশন অলওয়েজ ফার্স্ট, এটা তো ঠিকই কথা। হ্যাঁ বন্ধুরা পেছনের ভিউটা তোমরা দেখো একদম অসাধারণ। আর এক দু একটা ছবি তুললাম আমি, আর ছবি একদম অসাধারণ উঠেছে।
তো বন্ধুরা হোয়াইট হাউস ঘোরা হয়ে গেছে, আর যতটা ভিডিও দেখানোর ইচ্ছা ছিল ততটা হয়তো দেখাতে পারিনি, একটু কমই দেখিয়েছি। তো তো বন্ধুরা পেছনে হোয়াইট হাউস, যতটা দেখানোর বা যতটা আমার পক্ষে দেখানো সম্ভব ততটা তোমাদেরকে দেখিয়েছি। আর এইখানে চলছে ঘরে যাওয়ার জন্য কে বলে দরদাম করা চলছে, যে কত হলে যাবে কত হলে যাবে না। তো এরা এই কাজ করতে থাকুক, আমি তোমাদেরকে ছোট্ট একটা ভিউ দেখিয়ে দিই। তো এখন যাবো আমরা ঘরের দিকে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওতে। তো ততক্ষণের জন্য বাই বাই।